সিলেটের নাইওরপুলের জুলাই বিপ্লবের গণ অভ্যুত্থানের কিছু ক্যালিগ্রাফিগুলো দেখুন, কত সুন্দর আমাদের ছাত্র ভাইদের এই আঁকা ছবিগুলো দেখুন। To exist is to resist, স্বৈরাচারদের বিরুদ্ধে। দেখুন, এগুলোর অনেক অর্থ, গভীর অর্থ রয়েছে। কল্পনা চাকমার কথা অনেকেরই মনে আছে। দেখুন, এগুলো কোনো বিচার হয় নাই। কত সুন্দর সুন্দর এই ক্যালিগ্রাফিগুলো, প্রতিটি ক্যালিগ্রাফি ছবিতে অনেক অর্থ রয়েছে। আমরা হক্কল সিলেটি, কারা কারা সিলেটি আছইন সবে কমেন্ট করবা। এই দেখুন, খুবই সুন্দর সুন্দর, কিন্তু এটা নাইওরপুল পয়েন্টে আমাদের সিলেটের। এই দেখেন সবার হাতের ছাপ, Never our heroes die. এই দেখেন আমাদের এই জুলাই বিপ্লবের প্রতীক জেনজি, আমাদের জেনজিদের ধন্যবাদ। এই দেখেন এত সুন্দর একটা দেশ উপহার দেওয়ার জন্য, Live in a happy nation. এই দেখেন কত সুন্দর, এটা এক আপু আঁকছিল। এই দেখেন, এটা বেশিরভাগ অনেক আপু আঁকছে বাইরা। দেখেন মুগ্ধর নামে একটা পানি, জুলাই এক অমর 21শে জুলাই। দেখেন কত সুন্দর এগুলো। আসলে সবাই আমাদের দেশকে ভালোবাসবেন আর বেশি বেশি করে শেয়ার, লাইক, কমেন্ট করবেন আমার জন্য। ধন্যবাদ।